আসসালামু আলাইকুম। গত ভিডিওতে বলেছিলাম পানিতে বেড়ে ওঠা গাছের জন্য আরেকটা ভিডিও করব, তো চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। প্রথমেই আমরা দেখব পানিতে গ্রো করা গাছের যত্ন সম্পর্কে। খুব সহজে আর খুব কম ঝামেলায় যারা গাছ করতে চায় বা যারা নতুন গাছ বা বাগানে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমার মনে হয় পানিতে গ্রো করা এমন গাছগুলো বেছে নেওয়া উচিত, কারণ পানিতে খুব সহজেই গাছ করা যায়। আর খেয়াল করে পানি দেওয়া কিংবা গাছে পানি কম বা বেশি হওয়া এগুলোর ভয় থাকে না। আর গাছ ভালোভাবে গ্রো করার জন্য যেমন ঠিকমতো পানি দেওয়া প্রয়োজন, আবার বেশি পানি দেওয়ার ফলে গাছ নষ্ট হয়ে যায়। তাই পানিতে যে গাছগুলো হয় সেগুলো দিয়েই শুরু করা ভালো। যেমন বিভিন্ন ধরনের পথস, বিভিন্ন ধরনের philodendron, snake plant, spider plant, lucky bamboo, এগুলো দিয়ে শুরু করা যায়। যত্ন সম্পর্কে যদি বলি তাহলে শিকড় আসার আগেই সম্ভব হলে প্রতিদিন একদিন পর পর শিকড় আসার পর 4-5 দিন পর পর পানি বদলে দিলেই হবে। পাত্রে এমন পরিমাণ পানি দিতে হবে যেন গাছের শিকড়টুকু শুধু পানিতে থাকে, গাছের ডাল যেন কোনোভাবেই পানিতে না থাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, না হলে বাড়তি অংশটুকু নষ্ট হয়ে যাওয়ার বা পচে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। ইনডোর প্ল্যান্ট সানলাইট পড়ে এমন জায়গায় বা উজ্জ্বল আলো আসে এমন জায়গায় রাখলে খুব ভালো গ্রো করে। আর সারের ব্যাপারে যদি আমরা বলতে যাই তাহলে মাসে একবার লিকুইড ফার্টিলাইজার পানিতে 19-19-19 অথবা 20-20-20 1 লিটার পানিতে হাফ চা চামচ মিশিয়ে আপনি গাছের পানিতে দিতে পারেন 3-4 ফোঁটা করে, অথবা স্প্রে করতে পারেন, টবের সাইজ অনুযায়ী ফোঁটাগুলো দিতে পারেন। এছাড়া গাছে যদি পোকার আক্রমণ হয়, মিলিবাগ পোকার আক্রমণ যদি হয়, সেক্ষেত্রে অ্যাফিড জাতীয় পোকামাকড় আক্রমণ ঘটলে আক্রান্ত অংশটা পানি দিয়ে ধুয়ে ফেলা যেতে পারে। নিম তেল প্রয়োগ করার সুফল পাওয়া যায়। আরেকটা ভালো পদ্ধতি হলো র্যাবিং অ্যালকোহল। এটা তুলোতে ভিজিয়ে আক্রান্ত স্থানটা মুছে পরিষ্কার করা যেতে পারে। এটা যে কোনো ওষুধের দোকানে আপনারা কিনতে পারবেন। মানি প্ল্যান্ট গাছের চারা তৈরি করা কঠিন নয়। গাছের ডাল কেটে গ্রন্থিসহ 1.5-2 ইঞ্চি পানিতে পুঁতে রাখলে, পানিতে রাখলেই হচ্ছে সে বেড়ে উঠতে পারে, 10-15 দিনের মধ্যেই বেড়ে উঠতে পারে।